কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হবে রে, জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনা হবে, জাহান্নামকে শিকল লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা আপনার জাহান্নামকে আপনার হাসরের ময়দানে আনবে। ওই জাহান্নাম ধাউ ধাউ করে জ্বলবে রে। জাহান্নাম বলবে, ফেরেশতারা রে, আমাদের খাবার খো, আমার খাবার দেও। নাউজুবিল্লাহ বলেন না। জাহান্নামের খাবার কি? জাহান্নামের খাবার হলো রে আপনার মানুষ এবং জিন, আর হলো আপনার পাথর। নাউজুবিল্লাহ। এইগুলা হলো জাহান্নামের খাবার। জাহান্নামের আগুন কেমন হবে জানেননি? হাদিসে এসছে, ওই জাহান্নামের আগুন থেকে যদি কাউকে আইনা দুনিয়ার ধাউ ধাউ আগুনের মধ্যে ফালাইয়া দেয়, ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ওরে দুনিয়ার মানুষ, আমাকে এতদিনে আযাব থেকে, আমাকে এতদিনে শাস্তি থেকে আইনা এখন আরামের একটা বিছানার মধ্যে রাখছো, আমার বড় ভালো লাগে। জাহান্নামের আগুনের মধ্যে যদি আইনা আপনার জাহান্নামের আগুন থেকে আইনা যদি দুনিয়ার আগুনে রাখেন, কোন জাহান্নামীকে সে বলবে, এইটা হলো আমার জন্য একটা বিছানা, এতদিন কষ্টে ছিলাম, এখন খুব আরামে আছি। এখন চিন্তা করেন জাহান্নামের আগুন কেমন ভয়াবহ হবে মুসলমান। ওই জাহান্নামটা ডাক দিয়ে বলবে, আমার খাবার দেও, খাবার দেও। জাহান্নাম বেকুল হয়ে যাবে আপনাকে আমাকে পুরানোর জন্য রে বাবা। ওই হাসরের ময়দানে সবাই শুধু আপনার পেরেশান হয়ে যাবে রে, দৌড়াদৌড়ি করবে, কেউ কারো পাশে থাকবে না, কেউ কারো পাশে থাকবে না। এরে বাজান, ওই জাহান্নামের মধ্যে যদি আপনি আমি জ্বলি রে, জাহান্নামীরা জ্বলতে জ্বলতে জানেননি কি করবে? জাহান্নামীরা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, ওরে ফেরেশতারা, আর আমাদেরকে সহ্য হয় না রে, একটু আরামের ব্যবস্থা করো। ফেরেশতারা জবাব দিবে না, জবাব দিবে না। আপনার হাদিসে এসেছে, ওই জাহান্নামের ফেরেশতারা বলবে, জাহান্নামের যিনি আপনার দায়িত্বে আছে মালেক ফেরেশতা। কি ফেরেশতা? মালেক ফেরেশতাকে বলো। মালেক ফেরেশতাকে সবাই যখন ডাকবে, মালেক ফেরেশতা 1000 বছর পরে জবাব দিবে। কয় হাজার বছর পরে? ডাকতে থাকবে, ডাকতে থাকবে, জবাব দিবে না। 1000 বছর পরে জবাব দিবে। কি জন্য ডাকো? ও মালেক ফেরেশতা, জাহান্নামের আগুন আর সইতে পারি না রে, এই যে দেখো না কত শাস্তি আমরা পাইতেছি। মালেক ফেরেশতা বলবে, আমার কিছু করার নাই, এইভাবেই তোমরা লাঞ্ছিত হয়ে তোমরা জ্বলতে থাকো। কেউ কথা শুনবে না। মালেক ফেরেশতাও আমাদেরকে সরাইয়া দেবে, কেউ কথা শুনবে না, জাহান্নামীদেরকে সরাইয়া দেবে। এবার জাহান্নামীরা আল্লাহর কাছে ডাকতে থাকবে, আল্লাহর কাছে ডাকতে থাকবে। ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান আল্লাহু আকবার। আল্লাহকে যখন ডাকতে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দিবেন। কেউ যখন কথা শুনবে না, সবাই শুধু জ্বলবে রে। ওরে বাজান, ওই জাহান্নামের মধ্যে এমন ভাবে জ্বলানো হবে, জাহান্নামীরা বলবে আমরা তো শাস্তি পাইছি, এবার জাহান্নামের মধ্যে আমাদেরকে মৃত্যু দিয়া দাও, আর আমাদেরকে জীবিত কইরো না। কিন্তু না রে না, সিস্টেমটা হবে আপনার চামড়া জ্বলবে, হাড্ডি জ্বলবে, আবার আপনাকে আমাকে আপনার চামড়া দেওয়া হবে, আবার হাড্ডি দেওয়া হবে, আবার জ্বালানো হবে, এইভাবে শুধু জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন জাহান্নামীরা ডাকবে রে, আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, কি জন্য ডাকো? আমি আল্লাহ কি তোমাদেরকে দুনিয়াতে পাঠাই নাই? তোমাদেরকে কি আমি আল্লাহ সতর্ক করি নাই? আজকে তোমাদের ডাক শুনবো না, ডাক শুনবো না, আজকে তোমরা এইভাবেই জাহান্নামের মধ্যে তোমরা জ্বলতে থাকো। ওরে শিক্ষা গ্রামের মানুষ, জাহান্নামের ফেরেশতারাও শুনলো না, জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতাও শুনলো না। ভাবলাম সবাই তাড়াইয়া দিছে, কিন্তু যিনি আপনার আমার মালিক, ওই আল্লাহ যদি আমরা সরাইয়া দেয় রে, আল্লাহ যদি আমাদেরকে ধমক দিয়া দেয়, আমাদের যাওয়ার কোনো জায়গা আসেনি? জুড়ে বলেন, আসেনি? তাহলে কি জবাব দেবেন? আল্লাহ বলবেন, যা জাহান্নামে আজকে জ্বল, আমি আল্লাহরে তো দুনিয়াতে তখন চিনোস নাই, আমি আল্লাহকে তো তখন একবারও স্মরণ করিস নাই, আজকে জাহান্নামের মধ্যে লাঞ্ছিত হয়ে জ্বলতে থাক। আরে বাজান, এই জন্য বলবো, একটা বার মরণের কথা চিন্তা করেন। মরণের কথা যদি চিন্তা করেন, দেখবেন গুনাহ থেকে আপনি আমি বাঁচতে পারবো। রসুল বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদ রং তামাশা ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে মরণের কথা ইয়াদ করবে, দেখবেন তার ভিতর থেকে গুনাহগুলা দূরে সরে যাইব, ঠিক কিনা বলেন? একটু ট্রাই কইরা আপনারা দেখবেন বাজান। আসুন, বলতেছিলাম জাহান্নাম ডাক দিয়ে বলবে, আমাদের খাবার দাও, আমার খাবার দাও, মানুষ দাও, পাথর দাও। এরে বাজান, গভীর মনোযোগ, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে। এটা একদিন না রে, দুই দিন না, 3500 বছর জাল দেওয়া আগুন জাহান্নামে। নাউজুবিল্লাহ বলতেন না? 3500 বছর জাল দেওয়া আগুন। আপনি যদি ওইখানের মধ্যে দুনিয়ার সমস্ত পানি দিয়া আপনার কিছু সংখ্যক পানি জাহান্নামের মধ্যে, যখন জাহান্নামটা উত্তপ্ত হয়ে থাকবে, কারণ তার মধ্যে খাবার দেওয়ার জন্য ফেরেশতারা ওই সময়ে এক আঙ্গুল দিয়া সিটা দিয়া কিছু পানি দিয়ে দিবে জাহান্নামের মধ্যে। সুবহানাল্লাহ।
কিন্তু দেখা যাব এই ধাউ ধাউ করা জাহান্নামের আগুন মুহূর্তের মধ্যে এক ছিটা পানি দেওয়া মাত্রই সাথে সাথে নীরব হয়ে গেছে। জাহান্নাম নীরব। আরে মুসলমান, ও মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা গো, গভীর মনোযোগ গো মা, মরণের কথা স্মরণ করো গো। জাহান্নামের আগুন একটু পানি দেওয়ার পরেই নিভা যাইব, কিন্তু হাদিসে এসেছে দুনিয়ার সমস্ত পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায় না। এটা কোন পানি রে? যেই পানি অল্প পানির দ্বারা জাহান্নামটা নীরব হয়ে গেল, ওই পানিটা এই যে শিক্ষা গ্রামের মাহফিলে বসিয়া মরণের কথা স্মরণ কইরা আল্লাহর সন্তুষ্টির জন্য মা বোনরা শেষ রাইতে ফজরে উইঠারে এই ঠান্ডা পানি দিয়া উজু কইরা মালিকের কদমের মধ্যে সেজদা দিয়া, আর যখন আপনার গুনগুনাইয়া যখন আপনার গানটা গাইছে, গুনগুনি কইরা যখন আল্লাহকে ডাক দিছে, গুনগুন কইরা যখন আল্লাহকে ডাক দেয়, সামিউম বাসির নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বুলবুল ভাই একটা গজল গাইছে, আল কুরআনে শুনেছি রাহিম রহমান রে, হান্নান মান্নান বন্ধু রে, হান্নান মান্নান বন্ধু রে। আগের মুরব্বীরা এই গজলগুলা গাইতো, ঠিক কিনা বলেন? এইভাবে বলে বলে তারা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, এই যে চোখ থেকে রে বাজান, এই চোখের পানিগুলা আপনার লবণাক্ত পানিগুলা যখন আপনার ফুটা ফুটা হইয়া পড়ে রে, আল্লাহর ভয়ে যদি একটা ফুটা পড়ে, ওই পানিটা, যেই পানিটা জাহান্নামের মধ্যে দেওয়ার পরে জাহান্নাম নীরব হয়ে যাবে, ওই পানিটা দুনিয়ার সাগরের পানি না রে, দুনিয়ার সাগরের পানি না, ওই পানিটা হইল রে ইমানদারের ওই চোখের পানি। আল্লাহু আকবার। ইমানদারের চোখের পানির দাম আছে না নাই? কম না বেশি? কেমন বেশি? জাহান্নামের আগুন নিভাইয়া দেয়। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে বাজার দুনিয়ার আপনার যে কোনো জিনিসের জন্য আমরা চোখ ভরে ভরে আমরা কাঁদতে পারি। আল্লাহর বই একটা ফুটা পানি পালান না, আজকের শিক্ষা গ্রামের মাহফিল সার্থক হবে। আপনারা এত কষ্ট কইরা মাহফিল সাজান বাজান, 3 বছর যাবত আমি গুনাহগার আপনাদের মাহফিলে এসেছি। বাজান রে, ওই মাহফিলে বৈশা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, আল্লাহর কথা একবার ভাবার চেষ্টা করেন মুসলমান। এই জন্য বলবো রে, ওই আজকের মাহফিল সার্থক হবে যদি মাহফিলের মধ্যে বৈশা যদি আরাধা করতে পারেন আল্লাহ, যদি আজকে এই মাহফিলে বৈশা যদি আপনি তওবা করতে পারেন আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক নামাজ ছাড় দিছি, আর গুনাহ করব না গো আল্লাহ, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, আল্লাহ মাফ কইরা দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, একটা বান্দা বান্দি যখন আমি মালিকের কাছে তওবা করে রে, একটা মানুষ হারানো বস্তু পাইয়া যেই পরিমাণে খুশি হয়, আপনার যদি 2 লক্ষ টাকা হারায় বা 10 লক্ষ টাকা হারায়, ওইটা যদি আপনি একদিন পরে ফেরত পান, আপনি খুশি হবেন না বেজার হবেন? কম হবেন না বেশি হবেন? বেশি, কারণ যেটা পাওয়ার জিনিস না পাওয়ার কথা না, কিন্তু আপনি পাইছেন। যেই পরিমাণে খুশি হয়, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যখন তওবা কইরা রে আমি আল্লাহর কাছে কান্দে, আমি আল্লাহর কাছে যখন দোয়া করে, আমি আল্লাহ তার চাইতে কোটি গুণে খুশি হইয়া যায়। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দারে, ওই বান্দারের আমি আল্লাহকে তোমরা ভয় করো। এই জন্য বলবো বাজান, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে রে, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, রাসূলের তরিকা জিন্দেগিতে সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? আসুন আমি শেষ করে দিচ্ছি, আমার আলোচনা কিন্তু আসিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বন্ধু নবীকে কয়টা জায়গা ঘুরাইছিল মেরাজে? জুড়ে বলেন। এই তো আলহামদুলিল্লাহ আপনাদের স্মরণ আছে, মনোযোগ আছে। 17টা জায়গা ঘুরাইছে। বলছিলাম ফজরের নামাজ কয় রাকাত? সুন্নত কয় রাকাত? ফরজ কয় রাকাত? আলহামদুলিল্লাহ, আপনারা শুধু ফরজটা মনে রাখবেন। জুহরের নামাজ কয় রাকাত? জুড়ে কোন? ফরজ কয় রাকাত? জোহরের 4 আর ফজরের 2 হইল কত? 6। আসরের নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? 4। 4 আর 6 কত? জুড়ে বলেন কত? মাগরিবের নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? কয় রাকাত? তাহলে কত হইল? 10 আর 3। এশার নামাজ কয় রাকাত? কয় রাকাত? ফরজ কয় রাকাত? 13 আর 4। জুড়ে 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 কয় রাকাত? 17 রাকাত। বাজান, বেদ আছে রে, যদি বেদ জানতে পারো। এই যে 17 রাকাত ফরজ নামাজ পাঁচ ওয়াক্তে আমার আল্লাহ দিছে রে। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব গো, এই 17 রাকাত নামাজ যদি আপনার উম্মতেরা গো, আমার বান্দা বান্দিরা যদি সঠিকভাবে আদায় করে গো আল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম গো, আপনার গুনাহগার উম্মতদেরকে 17টা জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আমি আল্লাহ হাশরের ময়দানে জান্নাতের মেহমান বানাইয়া দেব। আরে মুসলমান, তাহলে নামাজের দাম আসেনি? আল্লাহ সর্বশেষে মেরাজ থেকে নামাজ নিয়ে আসছে রে উম্মতের জন্য। নবী কেমন উম্মতের পাগল, আর আজকে আমরা ওই নবীর আদর্শ মানতেছি না, রসুলের কথা আমরা মানতেছি না, পালন করতেছি না, তাহলে কেমনে রসুলের সাফায়াত আমরা পাইমু? ঠিক কিনা বলেন? এই জন্য বাজান বলবো, যতদিন পৃথিবীতে থাকবো মুস্তাকিমের পথে চলবেন, যতদিন পৃথিবীতে থাকবেন আহলু সুন্নত ওয়াল জামাতের আকীদায় থাকবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের কথাগুলাকে আমলের নিয়তে শোনার, আমল করার তৌফিক দিয়ে, বলুন আমিন। মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। আসেন মোদের নূরের নবী, বসুন মোদের হৃদয়ে। আসেন মোদের নূরের নবী, বসুন মোদের হৃদয়ে। হাইরে হৃদি নয়নে দাও গো দেখা, প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। ভাইরা বন্ধুরা আমার, রাত্র গভীর হয়ে গেছে।